আপনারা দেখছেন N N news twenty four.
নমস্কার, আপনারা দেখছেন এনএন নিউজ টোয়েন্টি ফোর। আজ উত্তর বরানগর মহিলা তৃণমূল কংগ্রেসের দ্বারা আয়োজন করা হয়েছে রক্তদান শিবিরের। আপনারা প্রত্যেকেই জানেন যে গ্রীষ্মকালীন যে সংকট দেখা দেয় ব্লাড ব্যাঙ্কগুলিতে, সেই সংকট মেটানোর জন্য কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আজ উত্তর বরানগর তৃণমূল মহিলা কংগ্রেসের দ্বারা আয়োজন করা হলো এই রক্তদান শিবিরের। আজকে পয়লা জুলাই, আজকে একটি বিশেষ দিন। আজকে বাংলার নবরূপকার ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুদিন। এবং ডক্টর বিধানচন্দ্র রায় আপনারা জানেন যে ধন্বন্তরী ডাক্তার ছিলেন, তার জন্মদিনটি ডক্টরস ডে হিসেবে পালন করা হয়। তাই ডক্টরস ডেতে যাতে প্রাণ দান করা যায় সেই দিকে লক্ষ্য রেখে উত্তর বরানগর মহিলা তৃণমূল কংগ্রেসের দ্বারা আয়োজন করা হলো এই রক্তদান শিবিরের। এবং বলা বাহুল্য যে মহিলাদের দ্বারা আয়োজন করা এই রক্তদান শিবিরে কিন্তু আজ রক্তদান করবেন শুধুমাত্র মহিলারাই। মহিলারা যাতে এগিয়ে আসতে পারেন এবং প্রাণদানে তাদেরও যাতে একটা অংশ থাকতে পারে, তাই তারা আজকে এই রক্তদান শিবিরে রক্তদান করছেন, রক্তদান করবেন তারাই শুধু। আপনারা দেখতে থাকুন সমগ্র অনুষ্ঠানটি এনএন নিউজ টোয়েন্টি ফোরের পর্দায়।
পৌরসভার কাউন্সিলর নিবেদিতা বসাক, তার সহ সাথীরা সহ আজকে এই রক্তদান শিবিরে যারা রক্তদান করবে তাদের সবাইকে আমার কৃতজ্ঞতা রইল। মঞ্চে উপস্থিত আছেন বরানগর পৌরসভার vice chairman Dilip Narayan Basu, C I C member Anjan Das, councillor Shampa Chanda, councillor Pritha Mukherjee, councillor Arif মাস্টারমশাই, councillor Usha Bera, councillor Shampa Kundu, councillor Nilu Gupta, councillor Titli Patra এবং আমাদের দলে কোথায় হ্যাঁ কাউন্সিলর আমাদের বরানগর পৌরসভার সিআইসি মেম্বার জয়ন্ত রায় এবং আমাদের যে বরানগর সহ যারা এসেছেন রক্ত দিতেন, আমাদের প্রত্যেক দিনের যারা সহকর্মী, যাদের ছাড়া পৌর পরিষেবা বলুন বা আমাদের রাজনৈতিক কর্মসূচি সম্ভব হয় না পালন করার, তাদের সবাইকে আমরা রক্তদান শিবিরে যেতাম তখন।
উত্তর শ্রীমতী নির্মলা মিশ্র, চমৎকার সুন্দর একটা নাম। ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে আমাদের মাননীয় পৌর পারিষদকে। এরপর তার হাতে ইনচার্জ শ্রীমতী গৌরী শ্রীমতী মিঠু চক্রবর্তী পুষ্পস্তবক তুলে দিলেন।
আজ উত্তর বরানগর তৃণমূল মহিলা কংগ্রেসের দ্বারা আয়োজিত রক্তদান শিবিরে আপনি নিজে রক্তদান করলেন। এত সুন্দর একটা উদ্যোগ মহিলারা নিয়েছেন এবং যেখানে মহিলারাই রক্তদান করছেন, কি বলবেন?
এটা আছে নারী শক্তি। নারী শক্তি যখন ব্লাড দেয় তখন ওর শক্তির তুলনা করা যায় না। আর এই রক্তটা কার মধ্যে যাবে সেটাও আমরা জানতে পারি না, হিন্দু হোক, মুসলিম হোক বা খ্রিস্টান হোক, যাই মানে যাদের মধ্যেই যাবে ভালোই কাজ করবে। কেন এটা নারী শক্তি, যেখানেই যাবে সেখানেই মানে জয় করবে।
স্টেজে রয়েছে এবং শ্রী কমল গাঙ্গুলি, আমাদের চৌত্রিশে আমি তাদেরকে সাদর অভ্যর্থনা জানিয়েছি।
আজকে উত্তর বরানগর তৃণমূল মহিলা কংগ্রেসের দ্বারা আয়োজিত রক্তদান শিবির এবং এত তাৎপর্যপূর্ণ একটি দিনে পয়লা জুলাই, আমরা প্রত্যেকেই জানি ডক্টরস ডে, কি বলবেন?
এবার দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের আহ্বায়ক তথা সভানেত্রী শ্রীমতী স্বপ্না বিশ্বাস মহাশয়কে সুস্বাগত।
আজকে ডাক্তার্স ডে, ডাক্তার বিধানচন্দ্র রায়ের বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী, তার জন্ম এবং মৃত্যুর দিন, দিনটা খুব ভালো।
সঙ্গে সঙ্গে আনুষ্ঠানিকভাবে তাকে আমরা বরণ করে নেব।
আজকে উত্তর বরানগর মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে বিশাল সমারোহে রক্তদান শিবির হচ্ছে, বহু মহিলারা রক্ত দিচ্ছে, এটা নিশ্চিত আমাদের আনন্দের বিষয়। মহিলা সংগঠনের পক্ষ থেকে রক্তদান হতো না, এবার যেমনি দক্ষিণ বরানগরে হয়েছে, উত্তর বরানগর হচ্ছে। আমি চাই উত্তর উত্তর এই সংগঠন আরও বৃদ্ধি হোক, মানুষের পাশে পৌঁছাক, মানুষের জন্য কাজে নিজেকে নিয়োজিত করুক। আমরা যারা রাজনৈতিক কর্মী আছি তাদের সামনে পেছন বা সামনে থেকে আমরা সর্বন্ত করে সাহায্য করবো, এটা নিশ্চিতভাবে বলতে পারি। রক্তদান একটা মহান দান, এর বাইরে আর কোনো কিছু হতে পারে না।
আমরা একটু প্রেক্ষাগৃহটা শ্রীমতী নিবেদিতা বসাক, জোরদার করতালি। আমাদের নবনির্বাচিত সভানেত্রী শ্রীমতী স্বপ্না বিশ্বাস মহিলাদের পক্ষ থেকে আজকের এই উদ্যোগে তাকে সুস্বাগত জানিয়েছি।
দিদি, আজকে উত্তর বরানগর মহিলা তৃণমূল কংগ্রেসের দ্বারা আয়োজিত রক্তদান শিবির এবং একটি বিশেষ দিন ডক্টরস ডেতে তারা আয়োজন করেছেন, মহিলারা রক্ত দিচ্ছেন, কি বলবেন?
মিঠুদি ইনচার্জ, হ্যাঁ আমি জানি, আমাদের ইনচার্জ মিঠু চক্রবর্তী উত্তরীয় পরিয়ে দেবেন।
নমস্কার, আমি উত্তর বরানগরে এসেছি, দমদম বারাকপুর সাংগঠনিক জেলার মহিলা সভানেত্রী স্বপ্না বিশ্বাস।
বর্ণালীদি, আচ্ছা বর্ণালীদির এটা দায়িত্ব, ব্যাচ পরিয়ে দিচ্ছেন আমাদের ছোট বোন, আমাদের মহিলা কর্মী মিঠু।
এটা একটা মহতী অনুষ্ঠান রক্তদান, এবং যারা করছে আমাদের মহিলা টিম সমস্ত আছে, সমস্ত কাউন্সিলর থেকে শুরু করে সিআইসি থেকে শুরু করে সমস্ত অনেকে সম্মানীয় ব্যক্তিরা রয়েছে, সব আমাদের মহিলাদের মহিলা প্রেসিডেন্টও আছে, সবাই আছে এখানে উপস্থিত।
এরপর বর্ণালীদি। আচ্ছা, এই আমাদের ইনচার্জ, আমাদের মিষ্টি ইনচার্জ মিঠুদি, মিঠু চক্রবর্তী পরিয়ে দিলেন সুন্দর একটি উত্তরীয়। বর্ণালীদি তারই ওয়ার্ডের আমার প্রিয় মানুষ, প্রিয় মালতী।
সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ, এবং বলবো যেটা একটা বিরাট আয়োজন এবং মহৎ কাজ এবং উদ্যোগ।
তার আগে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন মাননীয়
তাই এইভাবে যেন আমাদের মেয়েরা এগিয়ে যেতে পারে সামনের দিকে। আমাদের মেয়েরা এখন পিছিয়ে নেই, সেই কারণে প্রচুর আমাদের মেয়েরা কাজ করতে পারে এবং আমার মনে হয়, আশা করি আরও এর থেকে বড় বড় কাজ করবে। এবং এদেরকে আমি আমার তরফ থেকে আমি সফলতা অর্জন করি, যে সফলতা দিই যে ওরা যেন আরও বড় বড় কাজ করে যেতে পারে। মহিলারা কোনো দিক দিয়ে পিছিয়ে নেই, আমার তরফ থেকে ধন্যবাদ তাদের। Thank you.
চাকরিটাও চলে যাবে।
আপনি কোথা থেকে এসেছেন?
ধন্যবাদ।
বরানগর আলমবাজার।
আজকে এই অনুষ্ঠানে এসে দেখছেন যে রক্তদান সবাই করছে,
হুম। খুবই ভালো লাগছে, খুবই খুবই আনন্দিত লাগছে। এরম মহিলা তৃণমূল, উত্তর বরানগর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে খুব ভালো লেগেছে আমাকে। আর উনি নিবেদিতা দিদি, উনি আমাকে ইনভাইট করেছেন, খুবই ভালো লাগলো এসে, খুবই ভালো প্রোগ্রাম হয়েছে। আর আমরা এইভাবেই দিদির সঙ্গে লড়াই করেই যাব। আমার দিদি নেতৃত্বে আমরা খুব ভালো কাজ করব। আগামী ছাব্বিশে আমরা দিদিকে জিতিয়েই ছাড়বো, বাস আমার বলার আছে।
শ্রদ্ধেয় দক্ষিণ বরানগর শহর তৃণমূল কংগ্রেস সভাপতি শ্রী বিশ্বজিৎ বর্ধন মহাশয় তাকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আমাদের ইনচার্জ। করে গিয়েছি গৌরীদি, মিঠুদি, আপনারা সকলেই থাকুন। ছিলাম যেখানে ছোট ছোট অসংখ্য চারা গাছ আজ এক বছরে অনেকখানি বেড়ে উঠেছে।
পরিচালিত আজকে রক্তদান শিবির, চিকিৎসক দিবসে কি বলবে? মহিলারা যে এগিয়ে সেই ধরনের সামাজিক
এ মহিলারা অবশ্যই এগিয়ে, বিশেষ বিশেষভাবে বাংলাতে অবশ্যই মহিলারা এগিয়ে, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একজন মহিলা এবং ইনি সেটা তিনি সেটা নিশ্চিত করেন যে অবশ্যইভাবে যেন মহিলারা সবসময় সব বিষয়ে এগিয়ে থাকে। এবং আজ আমাদের দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন এই কারণে বললাম, কারণ দ্বিতীয় দিন এই কারণ বসে তুমি এখানে চলে আসো। দ্বিতীয় দিন এই কারণে বললাম কারণ একদিন আগেই আমাদের দক্ষিণ বরানগর মহিলা তৃণমূল কংগ্রেসের রক্তদান হয়েছে এবং একদিন পরেই আজ উত্তর বরানগর মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রক্তদান শিবির তারা আয়োজন করেছেন প্রত্যেক বছরের ন্যায়। এবং আমি চাই যে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি কর্মী, প্রত্যেকটি শাখা সংগঠনের যারা সদস্যরা রয়েছেন তারা যেন সবসময় মানুষের পাশে থাকে। বরানগরে তারা যেন সবসময় সমাজ, প্রত্যেকটি সামাজিক কাজের সাথে যুক্ত থাকে, মানুষের উপকারে যেন তারা সবসময় থাকে, সুখ সুখে না থাকতে পারলেও দুঃখে যেন সবসময় তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি কর্মী মানুষের পাশে থাকে। এটাই আমাদের প্রত্যেকের আমাদের লক্ষ্য আর কি, গোল আমাদের।
চিকিৎসক দিবসে কি বলবে আজকে, যেহেতু
চিকিৎসকদের, ডাক্তারদের আমরা ভগবান মানি এবং অবশ্যই যে বলে যে যে তারা তো জীবন দেয়, তো আজকের দিনে খুব প্রাসঙ্গিক এই রক্তদানটাও, কারণ যারা রক্তদাতারা রয়েছেন তারাও রক্ত দিয়ে মানুষকে জীবন দান করছেন, প্রাণ দান করছেন। তাই সকলকে শুভেচ্ছা, সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, শান্তিতে থাকুক, সম্প্রীতি বজায় রেখে সুন্দরভাবে এক পরিবারের মতো বাংলার মানুষ থাকুক। এবারে দেবরাজ বলবে।
সামনে।
আচ্ছা, আমাদের মিডিয়া দাদাদের কি শেষ হয়নি? একেবারে।
অনেক মহিলা রক্তদান করছে, আজকে উত্তরে করছে।
দিদি, গত পরশুদিন দক্ষিণ বরানগর মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হলো।
তো এইটা দেখে অন্য দলের শেখা উচিত যে মানুষের জন্য কাজ করা কাকে বলে।
আজকে পয়লা জুলাই ডক্টরস ডেতে উত্তর বরানগর মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রক্তদান উৎসবের আয়োজন করা হয়েছে।
আমাদের মহিলারাই রক্তদান করে একটা অনুষ্ঠানকে সাকসেসফুল করছে, কোনো পুরুষের দরকার পড়ছে না, তাহলে মহিলারা কতটা এগিয়ে আছে।
এই যে মহিলারা এগিয়ে আসছেন এবং মহিলারা যে মহিলাদের পরিচালনায় রক্তদান উৎসব এবং সেখানে মহিলারাই রক্তদান করছেন, কি বলবেন এই উদ্যোগকে?
এবং মমতা ব্যানার্জির উদ্যোগ আপনারা দেখেছেন যে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে মহিলার কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে মহিলা কেন্দ্রিক উদ্যোগ বিভিন্ন রকম নেওয়া হচ্ছে, যাতে মহিলারা আরও ভালোভাবে সমাজের বুকে চলতে পারে।
প্রথমেই বলবো, মা মাটি মানুষের নেত্রী, পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একজন মহিলা।
তো এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই এবং নিবেদিতা বসাক, আমাদের পৌরমাতা এবং দায়িত্বপ্রাপ্ত কোঅর্ডিনেটর উত্তর বরানগর মহিলা কংগ্রেসের সহযোগিতা ইনচার্জ হিসাবে রয়েছে মিঠু চক্রবর্তী, বর্ণালীদি,
তাই মমতা ব্যানার্জি যেদিন থেকে রাজনীতিতে নেমেছেন এবং সর্বোপরি দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে মহিলাদের রাজনীতিতে, রাজনীতির ময়দানে ওদের যে আগমন সেটা কিন্তু অভাবনীয়। সেটা আমরা অন্য কোনো কোনো দলে এত মহিলাদের সমাগম আমরা দেখিনি। তাই আজকে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে, মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে উত্তর বরানগরে আজকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
এছাড়াও সমস্ত মহিলা গৌরী থেকে শুরু করে আছে আরতি, পম্পা বৈরাগী, আরও অনেকে আছে, আমি সবার নাম জানি না।
প্রচুর মহিলার সমাগম হয়েছে।
তো সবার উদ্যোগে উত্তর বরানগর মহিলা তৃণমূল কংগ্রেস যেইভাবে সুন্দরভাবে সবাইকে নিয়ে কাজ করছে, আমি অত্যন্ত আশাবাদী যে ওদের এই কর্মসূচিতে দল আরও বেশি শক্তিশালী হবে এবং নিবেদিতা বসাকের সাথে সাথে মিঠুদি, বর্ণালীদি এরা যেইভাবে উত্তর বরানগর তৃণমূল মহিলা কংগ্রেসটাকে শক্তিশালী করছে, সংগঠনটা বাড়াচ্ছে এবং প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে আলাদা করে মিটিং করছে, তো এই উদ্যোগ এর আগে আমরা মহিলাদের মুখ থেকে কখনো দেখিনি।
আমাদের কাউকে বাড়ি থেকে ডেকে আনতে হয় না। মমতা ব্যানার্জির আদর্শ, মমতা ব্যানার্জির প্রতিবাদ, মমতা ব্যানার্জির যে প্রতিবাদের মাধ্যমে প্রতিরোধ গড়ে তুলে দু হাজার এগারো সালে তিনি পশ্চিমবঙ্গের মানুষের যে সমর্থন নিয়ে, জনসমর্থন নিয়ে ক্ষমতায় এসেছেন, আমরা তখন দেখেছি মহিলাদের যে উচ্ছ্বাস, বাঁধ ভাঙা উচ্ছ্বাস মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের প্রতি। এছাড়া মহিলারা আসবে না কেন? মহিলারা তো অবশ্যই আসবে। কেন মমতা ব্যানার্জি আমাদের নেত্রী, মামাটি মানুষের নেত্রী, তিনি যেভাবে মহিলাদেরকে সামনের সারিতে এগিয়ে দিয়েছেন, আপনারা জানেন কন্যাশ্রী যে প্রকল্প, রূপশ্রী প্রকল্প, বিভিন্ন ধরনের মহিলাদের স্কলারশিপ আছে। আমরা স্বনির্ভর মানে প্রযুক্তির মাধ্যমে আমরা যেভাবে মহিলাদের জন্য দিদি চিন্তাভাবনা করেছেন, আমাদের মহিলাদেরকে সামনের সারি থেকে এনেছেন, আমাদের এক কথায় ঘর থেকে মহিলাদেরকে তিনি রাজপথে নিয়ে এসেছেন।
মহিলা তৃণমূল কংগ্রেস এই সংগঠনটা অনেকদিন কিছু কারণে যিনি দায়িত্বে ছিলেন উনি পদের থেকে সরে গেছেন, ওই জন্য অনেকদিন অনেক কর্মসূচি হয়নি, উদ্যোগ সেরকমভাবে নেওয়া হয়নি। নতুন করে নিবেদিতা বসাক দায়িত্ব পাওয়ার পর যেইভাবে সুন্দরভাবে সংগঠনটা করছে, এতে আমি অত্যন্ত আশাবাদী যে মহিলা সংগঠন আরো অনেক চাঙ্গা হবে, বিশেষ করে উত্তর বরানগরে।
অবশ্যই মানুষের জন্য, মানুষের কাজ করার জন্য, মানুষের পরিষেবা দেওয়ার জন্য। তাই আমরা মহিলা হিসেবে গর্ববোধ করি আমরা নেত্রী মমতা ব্যানার্জিকে পেয়ে। আমরা মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি সমগ্র পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষের কথা চিন্তা ভাবনা করছেন, আর সর্বোপরি মহিলাদেরকে তিনি সামনের সারিতে এগিয়ে নিয়ে এসেছেন, সেটাই আমাদের কাছে আজকে বড় পাওয়া।
যেইভাবে আমি দেখেছি যে দায়িত্ব পাওয়ার পর প্রত্যেকটা ওয়ার্ডে সবাইকে নিয়ে গিয়ে আলাদা আলাদা করে মিটিং করাচ্ছে।
আমার খুবই ভালো লাগার বিষয় আজকে আমাদের কাছে এটা।
আহ্বান জানানো হয়েছে।
দিদি, আজকে আপনার নেতৃত্বে উত্তর বরানগর মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং প্রচুর মহিলা এখানে রক্তদান করেছে।
আমি এই সায়ন্তিকা ব্যানার্জির উদ্যোগকে সাধুবাদ জানাই এবং বিধায়কের নেতৃত্বে আমরা মহিলা, ছাত্র, যুব, মাদার, আইএনটিইউসি সবাই মিলে যেইভাবে বরানগরের সংগঠন এবং বরানগরের যে
এই যে রক্তদান পরিচালনা করা এবং মহিলাদের দ্বারা রক্তদান আপনি উদ্বুদ্ধ করেছেন, কি বলবেন আজকের এই অনুষ্ঠানের সাফল্যে?
রাজনৈতিক বিষয় আছে সেগুলো আমরা যেভাবে শক্তিশালী করার চেষ্টা করছি, আগামী দিন বরানগরকে নিয়ে আমাদের দলকে চিন্তা করতে হবে না। সামনে বিধানসভা নির্বাচন, আমরা অত্যন্ত আশাবাদী যে বরানগর থেকে আমরা প্রচুর মার্জিনে জয়লাভ করব।
আমি বলবো যে আজকের এই যে অনুষ্ঠানের যে সাফল্য, সেই সাফল্য আমি উৎসর্গকৃত করতে চাই আমাদের উত্তর বরানগর মহিলা তৃণমূল কংগ্রেসের প্রতিটা দলীয় কর্মীকে।
আমাদের ছাত্র, যুব, মহিলা, মাদার, আইএনটিইউসি সবাই রেডি আছে
তার কারণ আমরা প্রথম দিন থেকেই আমি টার্গেট যেটা বলেছিলাম যে আমরা মহিলাদের নিয়ে রক্তদান শিবিরটা করব।
নির্বাচনে কাজ করার জন্য, আমরা রেডি আছি। এবং যেহেতু আমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের কাজ করি, মানুষের সেবায় কাজ করি, মানুষের সঙ্গে থেকে কাজ করি, তাই নির্বাচনের সময় আলাদা করে আমাদের কিছু করার থাকে না।
আমার কাছে এখনও অনেক ছেলেরা বা ভাইরা আমাদের বলেছিল যে আমরা রক্ত দিতে চাই, কিন্তু আমি বলেছি যে না, আজকে আমাদের নারীদের মেয়েদের রক্তদান শিবির, আমরা সেই রক্তদান শিবিরটা শুধুমাত্র মহিলাদের নিয়েই করব।
তিনশো পঁয়ষট্টি দিন আমাদের কাজই আমাদের ফল দেবে যে আমাদের নির্বাচনে একটা সুফল হবে। আমি অত্যন্ত আত্মবিশ্বাসী এবং আমি জানি যে বরানগর দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে
তাই আজকে নারী শক্তির এই মহিলা মহিলা রক্তদান শিবিরের সাফল্য, এই জয় নারী শক্তির জয়।
এই রক্তদান শিবির করার অনুপ্রেরণা কোথায় পেলেন?
অত্যন্ত ভালো ফল করতে চলেছে এবং আজকের এই মহতি উদ্যোগে যারা যারা সহযোগিতা করেছে আমি প্রত্যেককে সাধুবাদ জানাই।
এই রক্তদান শিবির করার অনুপ্রেরণা আমাদের যিনি প্রথম দিন থেকে আমাকে গাইড করেছেন, একজন হচ্ছেন আমার নেত্রী বরানগরের বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি এবং সর্বোপরি আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয় এবং আমাদের অবশ্যই মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এবং নিবেদিতা বসাক, মিঠু চক্রবর্তী, বনানী সরকার, এদের নেতৃত্বে যেভাবে সমস্ত মহিলারা কাজ করছে, গৌরীদি সহ সবাই আগামী দিন এইভাবে আরও বেশি করে মানুষের জন্য কাজ করে দলকে শক্তিশালী করবে।
আর একজনের কথা না বললেই নয়, কেয়াদি কেয়াদি আমাদের মহিলা প্রেসিডেন্ট ছিলেন, তিনি প্রথম দিন থেকে আমাকে গাইড করেছেন যে রক্তদান শিবিরটা কিভাবে করতে হবে।
আমি সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি।
যাই হোক, দলের সিদ্ধান্তে তিনি বদল হয়ে নতুন এসছেন যিনি আমাদের স্বপ্নাদি, উনিও খুবই ভালো মানুষ, আন্তরিকতার সঙ্গে আমাদের আমন্ত্রণ গ্রহণ করেছেন এবং আমাদের এখানে আজকের রক্তদান শিবিরে তিনি এসেছিলেনও, তিনিও খুবই ভালো মানুষ।
আমি একটা নাম ভুলে গেছি, সুতপা সরকার, নাহলে আমার চাকরি থাকবে না।
আশা করছি আগামী দিনে ওনার নেতৃত্বেও আমাদের মহিলা তৃণমূল কংগ্রেস আরও সংগঠিত হবে এবং এগিয়ে যাবে।
সুতপা সরকার দীর্ঘদিন।
বোঝ মন। আল্লাহ কিংবা ভগবান একই দেহে কৃষ্ণ নাম, মরলে সবাই বিলীন হবে, কে ডান আর কে বাম। আল্লাহ কিংবা ভগবান একই দেহে জগন্নাথের নাম, মরলে সবাই।
Bureau report, N N news twenty four.